হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো কিভাবে আমি পাট শাক রান্না করেছি। পাট শাক রান্না করতে অনেক পেঁয়াজ দিতে হয়। শাক যদি এক মুঠ দেই তাহলে পেঁয়াজ দিতে হয় আধা কেজি। আমিও এইভাবে শাক কেটে নিয়েছি। যত ঝুরি ঝুরি হবে তত খেতে ভালো লাগবে। শাক কেটে নিয়েছি, আগে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে শুকিয়ে তারপর কেটে নিয়েছি ঝুরি ঝুরি করে। পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খানিকটা তেল। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। এই তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো খুব সুন্দর করে নেড়ে নেব, তেলের মধ্যে ভেজে নেব। এত বেশি ভাজবো না। সাথে দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচামরিচ। তারপর নেড়ে চেড়ে ভালো করে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণটা দিলে হয় কি, পেঁয়াজটা খেতে খুব ভালো লাগে আর এত মুচমুচে ভাজা হয়ে যায় না, সিদ্ধ হয় খুব সুন্দর আর খেতেও ভালো লাগে। এই তো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে তারপর এটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর পরই নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিচ্ছি যেন খুব সুন্দর ভাজা হয়, পুড়ে না যায়। কারণ পাট শাকের পেঁয়াজ পুড়ে গেলে ভালো লাগে না খেতে। পাট শাকের ভাজি ছাড়াও পাট শাকের তরকারি কাঁঠাল বিচি ও চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই এমন করে ট্রাই করবেন, দেখবেন খুবই সুস্বাদু হয়েছে। এই তো হয়ে গেছে আমার পেঁয়াজ ভাজা। এখন দিয়ে দিচ্ছি শাক কুচি করে রেখেছিলাম সেই শাকগুলি। দিয়ে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে নেব, যেন শাকটা একটু মজে যায় সুন্দর করে। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে শাকগুলোকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। শাক দেওয়ার পর বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে শাকটা একদম ভাজা ভাজা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর পাট শাক রান্না করতে বেশি সময় প্রয়োজন হয় না। এই তো হয়ে গেছে আমার পাট শাক রান্না করা। শাক রান্না করাটা কেমন হয়েছে অবশ্যই দেখে আপনারা জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধৈর্য সহকারে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই তো হয়ে গেল আমার পাট শাক রান্না। এখন খাবার পালা। আর পাট শাকের সাথে সব সময় শুটকির ভর্তা বা শুটকির বড়া হলে খুবই মজা লাগে। তাই আমি সবসময় পাট শাক রান্না করলে শুটকির ভর্তা বা শুটকির বড়া বানিয়ে ফেলি। এই তো নিয়ে নিলাম পাট শাক আর শুটকির বড়া। খেয়ে ভীষণ মজা লেগেছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় রান্না করে খাবেন এবং আমাকে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের।
সকলের সুস্থতা কামনা করছি এবং সকলের প্রতি শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন পেজে এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।